হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আসছি বরিশাল বিবির পুষ্করিণীর পাড়ে। এটি বরিশাল সদরেই অবস্থিত।
এটি একটি কৃত্রিম জলাশয়। পুকুরটি খনন করা হয় 1908 সালে। জিন্নাত বিবি নামক এক খ্রিস্টান মহিলা এই পুকুরটি খনন করে। তার খনন করার উদ্দেশ্য হলো, বরিশাল এলাকার মানুষের পানির খুব অভাব ছিল, পানির অভাব।
তখন সঠিকভাবে পানি খেতে পারতো না। পুকুরটি খনন করে বরিশালবাসীর পানির পিপাসা মিটায় জিন্নাত বিবি। এখন এটি একটি ঐতিহাসিক পুকুর নামে পরিচিত, ঐতিহাসিক জায়গা। এখানে সবাই আসে, বসে, সন্ধ্যার পরে আড্ডা দেয়। ঐতিহাসিক স্থান হয়ে গেছে বিবির।